দাদি আম্মা, আপনি কতদিন ধরে এখানে আছেন এই জায়গায়?
এই জায়গায় আছি বাবা আমি। আইজা ধর না যেখানে যাই গিয়ে ইয়ান তো লরি ও 30-40 বছর হইব মানে বাড়ি বাড়ি যাই।
আগে কোথায় বাড়ি ছিল?
আগে আমার বাড়ি ওই দিন সাবিনী মজুরি, সেইখানে কিছু নাই, অনেক তরুলতায় মানে বাদ থাকি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমনি কি হয়েছে? ভেঙে গেছে?
একেবারে ভাঙি তরুলতা মজুরি,
গাছ নাই, তরুলতা নাই
বাবা অর্ডার মানে বাড়ি বাড়ি থাই, যেখানে কোনানে থাকি অত সারিয়া খাইলে হালে খাই, নহালে
আপনার মনে আছে কতদিন আগে ভাঙছে?
খেয়াল তো না।
খেয়াল নাই। আপনার ছেলে পেলে আছে?
ও বাবা কর নাই, এ আপনার ছেলে আবার আমার কর নাই।
আপনার ঘর নাই?
বাবা ঘর দুয়ার হারাম, এ তোর ইয়ানো নাই, ইয়ানো নাই, মানে বাড়ি বাড়ি থাকি কই তো বাবা, এ মানে বাড়ি থাকি।
এই বৃদ্ধা তার সর্বস্ব হারিয়ে আজ শুধু কাঁদতে পারেন আর দীর্ঘশ্বাস ফেলতে পারেন। জীবনে কত কিছু দেখেছেন, কিন্তু মেঘনার করাল গ্রাসে তার জীবনের যা কিছু ছিল, আত্মীয় স্বজনের যা কিছু ছিল সব তিনি হারিয়ে বসেছেন। হেসে আজকে তিনি এখানে আশ্রয় নিয়েছেন ভিখারির বেশে। যাদের সর্বস্ব হারিয়েছেন, যাদের কিছু নেই, তারা নদীর সাথে পাল্লা দিয়ে দিয়ে সরে আসেন। পেছনেই নদী, তারপর এখানে এই জায়গায় একটু উঁচু ঢিবিতে, যেখানে আগে পশু এবং অন্যান্য জীবজন্তুদেরকে আশ্রয় দেওয়ার জন্য এই উপকূলীয় দ্বীপে জায়গা করা হয়েছিল, সেখানে এসে মানুষরা আশ্রয় নিয়েছে। আশ্রয়হীন মানুষের আশ্রয় খোঁজার চেষ্টা। আপনার নাম কি?
আমার নাম আলী আহমদ।
আপনার আগে বাড়ি কোথায় ছিল?
আগে বাড়ি আসি জায়গা বহুত দূরে।
জি,
সব হাসপাতাল দিয়ে আসি বাবা, আলিয়ান বুঝছেন তো, অনেক দূরে।
অনেক দূরে বাড়ি। তবে ভাঙছে কেমনি করে?
বড় দেশে ভাঙিয়ে ভাঙছে বাড়ি, নিয়ে তুমি নিয়ে গেছি, তুমি নিয়ে গেছি। অনকা অনা অনকা দুই ফলা আছে।
এখন কে আছে আপনার? আপনার জমি জমা আছে কিছু?
কিচ্ছু নাই বাবা, অন্য কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
হীরা করে ভিক্ষা করে করে আমি খাইতে হয়।
কোন এক কালে হয়তো কোনো এক বছরে আমিরাবাদ বলে একটি জায়গা ছিল, যা আজ মেঘনার নদীর গর্ভে। এরা সব খেটে খাওয়া মানুষ। এরা সেই সব জায়গা থেকে ফিরে ফিরে ঘুরে বেড়াচ্ছেন জায়গায় জায়গায়, যেখানে নদী আর ভাঙতে পারছে না সেখানে এসে জায়গা নিচ্ছেন। আপনার বাড়ি কোথায় ছিল?
আমাদের বাচ্চা।
এখন কোথায় আছেন? এই জায়গায় কতদিন আগে বাড়ি ভাঙছে?
এখন আমরা রহমতপুর আছি। বাইশে ধরেন বছর 27টা বছর হয়েছে।
আসেন তো আপনার, আসেন এদিকে।
কত বছর আগে ভাঙছে আপনার বাড়ি?
27টা বছর।
হ্যাঁ
আমরা এখানে আসছিলাম যে বছর তিন গেছি, বছর তিন গেছি
জি, বছর তিনেক। আপনার বাড়ি কোথায় ছিল?
আমি।
আমিরাবাদ।
হ্যাঁ, এবার আসছিলাম আমরা।
ওই যে নদীর মধ্যে?
আইয়া
হ্যাঁ
এই একটা বাড়ির মতন দেখা যায় পশ্চিমে, সেখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাই এবার আসছিলাম, তো এখান থেকে এখানে আসছি।
হ্যাঁ। এখন কি অবস্থা? কিছু জমি জমা নাই?
নাই বাবু।
কিচ্ছু নাই না?